হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি। মানে কি বলবো, স্কুলে বাচ্চাকে দিয়ে বসার জায়গা পাচ্ছিলাম না, তো জাস্ট খুব সুন্দর জায়গাটা দেখো।
পা তুলে তুলে বসতে।
দাঁড়াও পেছনটায় দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর জায়গা। এই যে ইনি বসে আছে পা তুলে, ইনি দাঁড়িয়ে আছে। পুকুরটা দেখো, আর খুব সুন্দর, বেশ পাখির আওয়াজ, পাখির হাগাও রয়েছে।
কি রে, তুই আমাদের বিচ্ছিন্ন হয়ে থাকবি।
আহ আর খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ বল, পুকুর পাড়ে খুব ভালো লাগছে। তো ও পাখির গুয়ের মধ্যে বসছে, একটু হাই করে দে, তুমি একটু হাই করে দাও, দেখা যাচ্ছে?
হাই,
বাবা কি গরম লাগছে রে।
কালকে বসে যা বসে তার থেকে আজকে একটু ঠান্ডা,
হ্যাঁ আজকে একটু ঠান্ডা আছে, জায়গাটা খুব সুন্দর।
অনেকটা হেঁটে আসতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, মানে যাই কিছু করতে যাও তাতে কষ্ট করতে হবে।
কষ্ট করতে হবে, নাহলে হবে না।
তার জন্য আমরা আজকে যে কষ্ট করেছি সেই কষ্টের থেকে আজকে আমরা অনেকটা রিলিফ আছি।
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আজকে মানে মিনি ব্লগটা এইটুকুনি, সবাইকে টাটা।